গুড মর্নিং, আমরা রেডি হয়ে চলে এসেছি আজকে। আজকে হচ্ছে থার্ড ডে, মানে বৃন্দাবনে আজকে থার্ড ডে। আজকে আমরা যাচ্ছি বারসানা, তাই তো? এখন এসেছি কোন মন্দিরে?
অজন বিহারি জি কি মন্দির।
মন্দির। চলো अंदर जाते हैं। ও জুতো রাখতে গেছে। জায়গাটা খুব সুন্দর।
আমরা একটু নিরিবিলি ঘুরে আই.
তো বেরিয়েছি আমরা 9টার সময়, এখন অনেক লেট হয়ে গেছে আস্তে আস্তে। দাঁড়াও ফটো তুলে দি, দাঁড়াও।
মা রয়েছে তো ওখানে।
গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে, আমাদের গাড়ির নয়, অন্য একটা গাড়ি।
এই আমরা তাহলে মন্দিরের মধ্যে চলো, আমরা মন্দিরের মধ্যে আবার বাংলা বোঝে অনেক বলা।
কি বলতে চাস তুই?
ও প্লাস্টিক কি যাচ্ছে লজেন্সের।
ইসে মত খাও, ফেক দো উসে। তো আমরা এখন রয়েছি বারসানাতে, একদম রাধারানীর মন্দিরের সামনে, একদম বারসানার গেটের এই সামনে, রাধারানীর মন্দিরের সামনে। এখানে না খুব বাদরের মানে জ্বালাতন আছে, ফোন কেড়ে নিয়ে নিতে পারে, যার জন্য আমি ভয়ে এতক্ষণ ফোন বের করছিলাম না। এত সুন্দর এখানে, মানে রাধারানীর মূর্তি, শ্রীকৃষ্ণের মূর্তি এত সুন্দর। এটাও অনেকটা কেদারনাথের মতনই, অনেকটা ওপরে এসছি, সাইডে পাহাড় রয়েছে, এখানে অনেক বাড়িঘর রয়েছে না মা? এখানে অনেক, হ্যাঁ এখানে অনেক বাড়িঘর আছে। ব্যাপারটা হচ্ছে চলেই এসছি, অনেকটা উঠে এসছি, আর এই যে এটুকু এটুকু বাকি আছে, অনেকটা উঠে চলে এসছি। রাধে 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 রাধে। চলো অনেকটা এসেছি। জায়গাটা এত সুন্দর।
খুব সুন্দর। এটা হচ্ছে লাডলি জি কা মন্দির, মানে রাধারানীর মন্দির।
से बाहर निकलते रहे। भीड़ में ज्यादा टाइम खड़े रहने से आपका कोई भी नुकसान हो सकता है, इसलिए ध्यान रखिए। आप दर्शन करने आए हो, दर्शन करें और निकलते रहे। खड़े मत रहिए, जिनको।
সুন্দর দর্শন হয়েছে। সিঁড়ি দেখো, মানে এই সিঁড়ি দিয়ে যাওয়া খুব রিস্কের ব্যাপার। খুব সুন্দর দর্শন হয়েছে, প্রসাদ নিয়েছি, ঠাকুরের ফুল নিয়েছি, আর সিঁদুর আয়না এসবও মানে ছুঁড়ে একজনকে দিচ্ছিল, সেটা আমার হাতে চলে এসেছে, যাই হোক সেটাও নিয়েছি। রাধে রাধে। তো আমরা এখন খাচ্ছি এটা ধোকলা, I think dhokla এটা। তো আমি এখন ড্রাইভারের সিটে বসে গেছি, আর এখন আমি গাড়ি চালাবো, ঠিক আছে?
গাড়ি চালাও।
হর্ন দেবো, এই যে এইটা দিয়ে। আমার মা দেখছে, দেখো।
কিছু একটা হয়েছে, দেখ দেখ।
अल्पा पहाड़ी मतलब क्या है? विवाह हुआ था? ओ अल्पा लगा था। यहाँ बैठते कृष्णा
তো এটা হচ্ছে আলতা পাহাড়ি, যেখানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর পায়ে আলতা লাগিয়ে দিয়েছিল। এটা হচ্ছে সেই জায়গাটা। মানে ব্যাপারটা হচ্ছে, মানে ভগবান শ্রীকৃষ্ণ কিরকম পাহাড় ছাড়ার কোনো জায়গা পায়নি।
ওইখানে উঠে আলতা পরাতে হয়েছে।
উনি উনি আলতা পরাবে পাহাড়ের ওপর, উনি কাজল পরাবে পাহাড়ের ওপর, উনি বিয়ে করবে পাহাড়ের ওপর, উনি বাঁশি বাজাবে পাহাড়ের ওপর, সব পাহাড়ের ওপরে। কিন্তু এটা কেন সব পাহাড়ের ওপরেই কেন?
বল বল, সেটা বল, ভালো করে বল।
সত্যি মানে আমার কথা হচ্ছে উনি তো জানতো যে উনি এটা লীলা করছে, এরপরে সবাই ওনার এই সব জায়গা দর্শন করতে আসবে, তাহলে তারপরে উনি কেন এরকম করেছে? আবার আবার এটাও ভেবেছে যাতে কষ্ট হবে, এরকম সিঁড়িও বানিয়েছে পাথর দিয়ে আপনি আপ। এটা কোনো বানানো সিঁড়ি না, সিঁড়ির মতো ধাপে ধাপে এটা আপনি আপই হয়েছে। না ওপরেরটা বানানো, এটা বানানো না। বসো এখানে, বসো
আর গাড়ি সবাই
এখানে বসো।
এই যে এসছি, এই যে আলতা পড়ান।
बोलो राधा रानी की
জয়।
इस सखी गिरी पर्वत आल्टा पहाड़ी। दर्शन, हाँ बैठो, दर्शन,
यही से निकलने से क्या होगा?
बैठो ना यहाँ पे।
दर्शन करने को पांच दर्शन है यहाँ पर। सखी गिरी पर्वत आल्टा पहाड़ी, तो दर्शन करने को भी यहाँ पे पांच दर्शन है।
দেখো আবার নিচে গড়িয়ে যেও না, কোনো স্মরণের বইতে নেই।
इस चित्र से लाए, आगे विचित्र से लाए, ऊपर छप्पर कटोरा है और चुंदरी से लाए और पुष्कर जी है।
এই তো আলতা আছে, পরিয়ে দেবো।
तो यहाँ बामन द्वासी जो भादों में बामन
সিঁদুর তো আলতা কোথায়?
चुप करो ना।
द्वासी आती है ना, तो ललिता जी की और कृष्ण की शादी हुई यहाँ पर।
यहाँ पे।
ललिता जी की और कृष्ण की शादी हुई, ऐसे गुड्डा गुड़िया खेलते हैं, खेल ही खेल में शादी हुई।
हाँ। ओ अच्छा, बचपन में जो शादी हुआ था।
हाँ बचपन में, तो वो बचपन के चिन्ह यहाँ में शादी हुई। देखो ये तो मेहंदी है, पूरी सिलाम दिख रही है आप छाप से छाप।
हाँ हाँ हाँ, मेहंदी है।
हाँ ऐसे ऐसे मिला को एक बंसी है
हाँ
और ये जुगल जोड़ी है, दिख रही है छोटे रूप में।
हाँ हाँ
ये कटारी है, तो चाकू रहता है ना ब्याह के टाइम पर।
हाँ हाँ, अच्छा कर देते हैं। हाँ
और ये कृष्ण को चरण है, ये राधा को चरण है, और भाई ये मुकुट है
हाँ। तो छाप क्या पहले से ही है कि कोई बनाया?
पहले से ही। ये 5,500 साल
पहले से ही है।
5,500 वर्ष पुराने।
पुराने हैं,
ये जो छाप है 450,
साढ़े
4000 वर्ष
वर्ष
पुराना है।
पुराना
ठाकुर जी ने जब लीलाएं की है ना ब्रज में, तभी के शादी होती है यहाँ पे।
ऐसे नहीं है। जाने
এই নতুন বিয়ে হচ্ছে আজকে।
या उंगली से देखो, हाँ और मांग भर दो।
হ্যাঁ,
उलू दाओ, उलू दाओ।
উলুদা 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 বিয়ে হচ্ছে,
बोलो राधा रानी की।
বিয়ে হচ্ছে।
अब पैर छियो उनके, पैर छियो, आशीर्वाद दो।
আশীর্বাদ দাও মাথায়, হ্যাঁ কিছু দেও আশীর্বাদ।
राधे राधे राधा रानी की। आ जाओ,
জয়।
नीचे से वीडियो बना लो, नीचे से नीचे उतर के।
बोलो राधा रानी की जय।
नहीं जा पाऊंगी यहाँ से।
लाली तू वीडियो वहां से बना तू।
लंबे पैर करके
अब आ जाओ, अब आ जाओ भैया, आ जाओ आप सब आ जाओ।
আমরা আলতা পাহাড়ে রয়েছি। আলতা পাহাড়, আলতা পড়তে।
राधे देखो इधर चरण राधे।
राधे लंबे पैर करके इधर लगा लो। राधे कृष्ण जी के चरण है, देखो इधर देखो, दर्शन कर लो माता।
এখানে একটা কুয়া আছে, কিন্তু এটা দেখা যাচ্ছে না, তো দেখা যাচ্ছে না। আমরা এখন এসেছি বৃন্দাকুম্ভ।
কি হয়
জায়গাটা এত সুন্দর, হেবি সুন্দর লাগছে।
2 मिनट खड़ जा।
তো যাচ্ছি আরেকটা মন্দিরে, কিন্তু সেটা অনেকটা উঁচু আছে, সেটা আমাদের এই গাড়িটা যাবে না। হেঁটেও যাওয়া যায়, কিন্তু হেঁটে অনেকটা, তো তাই জন্য আমরা হেঁটে যাচ্ছি না, এখান থেকে গাড়ি করে যাচ্ছি।
কথা বলে না।
আমরা এখন এসেছি নন্দগাঁও। নন্দগাঁওতে এটা হচ্ছে নন্দ ভবন। হ্যাঁ,
ওই জায়গাটা,
ওপরে যাবে? কিতনি উপর হ্যাঁ দেখো, মানে কত ওপরে দেখো, অনেকটা।
জুম কর, জুম কর, ভিডিও কর, ভিডিও কর।
চলে গেছে আর একদিন গাড়ি বলেছেন এখানে।